জমির দলিল আপনার কাছে রয়েছে কিংবা আপনার পূর্বপুরুষের নামে রয়েছে, কিন্তু রেকর্ড খতিয়ান আপনার কাছে নেই কিংবা জমির ভোগ দখলও আপনার কাছে নেই। আপনি বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে সম্পত্তির ভোগ দখলে যেতে পারেন নাই, কিংবা আপনি কোনোভাবেই বুঝতে পারছেন না যে কোন পদ্ধতিটি অনুসরণের মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই আপনার ওই সকল জমি ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। নানান জনে নানান পরামর্শ দিয়েছে, কোনো পরামর্শ মোতাবেক কাজ করে আপনি ভরসা পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনি একটি পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমেই আপনার ওই সকল জমি আপনার ভোগ দখলে নিশ্চিন্তে নিয়ে আসতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আমরা যারা সম্পত্তির থেকে বেদখলে থাকি কিন্তু সম্পত্তির ভোগ দখলে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট থাকে, তারা অনেকাংশেই দিশেহারা হয়ে নানান জনের কাছে নানান পরামর্শ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন। আবার অনেকেই ভুলভাল পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সম্পত্তিতে ভোগ দখলে তো যেতে পারেনই না, চিরদিনের জন্য সম্পত্তির ভোগ দখলের পথ হারিয়ে ফেলেন। তো এই যে পদ্ধতি, এই পদ্ধতিগুলো এক একজন এক এক পরামর্শ দিবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। আইনে শুধুমাত্র নির্দিষ্ট করে শাস্তির ব্যবস্থা কিংবা প্রক্রিয়ার ব্যবস্থার কথা বলা হয়েছে, পদ্ধতি কিংবা কৌশল কিন্তু কৌশলীরাই আপনাকে সবসময় বুঝিয়ে দিবে। এই যে ব্যাপার, এই ব্যাপারগুলোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের সম্পত্তির ভোগ দখল চাওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে আপনাদেরকে অবহিত করব। যদি আপনার কাছে কোনো একটি দলিল থাকে, যে দলিলটি আপনার সম্পত্তি পূর্বপুরুষ মালিক ছিলেন এটি প্রমাণ করে, এবং আপনি ওয়ারিশান সূত্রে ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে যাওয়ার জন্য উপযুক্ত হন কিংবা বৈধ হন, তাহলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানায় যাওয়ার চেষ্টা করতে পারেন। তাহলে ওই যে দলিলটি আপনার কাছে রয়েছে কিংবা প্রমাণটি রয়েছে, সেই প্রমাণের মাধ্যমে যারা সম্পত্তি ভোগ দখলে ছিলেন তাদের পরবর্তীতে যারা বর্তমানে ভোগ দখল করছে তারা কিভাবে ভোগ দখলে গেল, এই বিষয়টি আপনাকে আগে খোঁজ খবর নিয়ে দেখতে হবে। যে সকল ব্যক্তি সম্পত্তির ভোগ দখলে রয়েছে তারা যার দলিল আপনার কাছে রয়েছে কিংবা যার মাধ্যমে আপনি সম্পত্তি পাওয়ার কথা, তাদের কাছ থেকে কিভাবে মালিকানা অর্জন করলেন, সেই মালিকানা সূত্রটি কি, সেটি যদি আপনাদের কাছে তারা উপস্থাপন করে, তাহলে ওই সূত্রটি আপনাকে আগে যাচাই বাছাই করে দেখতে হবে। যদি তাদের কাছে দলিল থাকে তাহলে সেই দলিলটি আসল কিনা কিংবা ভুয়া কিনা এই বিষয়টি তদারকি করে তারপরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি তারা দলিল উপস্থাপন করে তাহলে সেই দলিলটি আপনাকে আগে তল্লাশি দিয়ে দেখতে হবে সেটি জাল কিনা। যদি জাল হয় তাহলে আপনি কিন্তু নিশ্চিন্তে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারেন। যদি জাল না হয় তাহলে কিন্তু আপনার কোনো পদক্ষেপই কাজে আসবে না। জাল দলিল চিনবেন কিভাবে এই বিষয়ে আমাদের ভিডিও তৈরি করা রয়েছে, এই বিষয়ে আবার যদি এই ভিডিওতে আলোচনা করি তাহলে ভিডিওটি দীর্ঘায়িত হবে, তাই ওই বিষয়ে আলোচনা করলাম না। যদি জাল দলিল হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আরেকটি ব্যাপার যেটি আসে, যদি আপনার পূর্বপুরুষের নামে দলিল না থাকে তাহলে খতিয়ান থাকতে পারে। তাহলে খতিয়ান যেহেতু আপনার পূর্বপুরুষের নামে রয়েছে তাহলে আপনি ওয়ারিশান সূত্রে সম্পত্তি পাবেন। এখন ওই খতিয়ানভুক্ত ব্যক্তির দ্বারা বর্তমানে যারা ভোগ দখল করছে তারা কিভাবে সম্পত্তির মালিকানা পেলেন এটাও কিন্তু আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে। এক্ষেত্রেও আগের প্রক্রিয়া হয়তো দলিল দেখাতে পারে, যদি দলিল দেখায় সেটি যাচাই বাছাই করবেন, আর না দেখাতে চাইলে অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে তারা অবৈধ দখলদার কিংবা তাদের কোনো লেকেন্সি কিংবা সমস্যা রয়েছে। এখন ওই সকল সম্পত্তি আপনার ভোগ দখলে যাওয়ার প্রক্রিয়াটা কি? এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা অনেকে অনেক পদ্ধতি বলি। এই পদ্ধতিগুলোর মধ্যে সর্বোত্তম যে পদ্ধতি সেটি হচ্ছে আগে আপনি যে ওয়ারিশান সূত্রে সম্পত্তি পাবেন এই প্রমাণটি আপনার সংগ্রহে রাখতে হবে। সেজন্য আপনার পূর্বপুরুষের মাধ্যমে আপনি কিভাবে সম্পত্তি পাবেন কিংবা আপনি যে ওয়ারিশ সেই ওয়ারিশান সনদ আপনাকে সংগ্রহে রাখতে হবে। তারপরে আপনার পূর্বপুরুষ যে সম্পত্তির মালিক তাদের যে ডকুমেন্টগুলো রয়েছে, হতে পারে খতিয়ান, হতে পারে দলিল, কিংবা অনেক সময় খাজনা দাখিলাতের কাগজও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়গুলো সংগ্রহ করার মাধ্যমে আপনি আদালতে আপনার নামে যদি রেকর্ড খতিয়ান না থাকে তাহলে আপনি ওয়ারিশান হিসেবে যে সম্পত্তির মালিকানা প্রাপ্ত হওয়ার মতো কিংবা যোগ্য এটি প্রমাণ করার জন্য কিংবা প্রমাণস্বরূপ আপনি আদালতে খতিয়ান সংশোধন করার জন্য মামলা করবেন। তারপরে আপনার ওই মামলার পরিপ্রেক্ষিতে আপনি নিশ্চয়ই যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছে কিংবা যাদের নামে খতিয়ান রয়েছে তাদেরকে বিবাদী করবেন। তাই তাদেরকে যখন আদালত থেকে সমন পাঠানোর মাধ্যমে হাজিরা দেওয়ার জন্য বলা হবে তখন তারা যদি যথেষ্ট প্রমাণ উপস্থাপন করে এবং সেগুলো ঠিক হয় তাহলে তো আপনার নামে খতিয়ান সংশোধন হবেই না। যদি তারা সঠিক তথ্য উপস্থাপন করতে না পারে তাহলে আদালত থেকে আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে ওই সকল ব্যক্তি ভুয়া দখলদার কিংবা অবৈধ পন্থায় খতিয়ান সংশোধন করে নিয়েছেন এই বিষয়টি নিয়ে আমলে নিয়ে আপনার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে দেওয়ার নির্দেশনা প্রদান করবেন। এর মাধ্যমে কিন্তু আপনি ওয়ারিশান সূত্রে রেকর্ড খতিয়ানভুক্ত ব্যক্তি হিসেবে মালিকানা অর্জন করার সুযোগ পাবেন। তারপরে যখন আপনার নামে রেকর্ড খতিয়ান তৈরি হবে তখন কিন্তু আপনি সরাসরি এসে ওই সকল ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবেন না। আইনগত পন্থায় দখল উচ্ছেদের জন্য কিছু প্রক্রিয়া রয়েছে। এই প্রক্রিয়ার জন্য আপনাকে আবার আদালতে শরণাপন্ন হতে হবে। এবার আপনি শরণাপন্ন হবেন আপনার দখল উচ্ছেদের জন্য, এবং আপনি যখন খতিয়ান এবং পূর্বে আদালতের রায় নিয়ে আদালতে দখল উচ্ছেদের মাধ্যমে সম্পত্তির ভোগ দখলে যাওয়ার জন্য আবেদন করবেন তখন এই বিষয়টি আপনার আরো সহজ হয়ে যাবে এবং আপনি আপনার সম্পত্তিতে ভোগ দখলে যাওয়ার জন্য আদালতে দীর্ঘদিন ঘুরতে হবে না। আপনার অ্যাডভোকেট যদি এই বিষয়গুলোকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে তাহলে খুব সহজেই আপনি আপনার সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন এবং এই পদ্ধতিটির মাধ্যমেই আপনার আর কোনো ধরনের ভোগান্তির মধ্যে পড়তে হবে না। যদি আপনি আদালতে না যেতে চান তাহলে আপনার জন্য বিকল্প পদ্ধতি রয়েছে। আপনাকে অবশ্যই রেকর্ড খতিয়ান সংশোধন করতে হবে। রেকর্ড খতিয়ান সংশোধন না করে আপনি যদি সরাসরি তাদেরকে সম্পত্তি থেকে উচ্ছেদ করার চেষ্টা করেন তাহলে কিন্তু নানান বিড়ম্বনা তৈরি হবে। পরবর্তীতে আপনি শান্তি শৃঙ্খলা বিনষ্টের দায়ে আপনার জেল জরিমানা হওয়ারও সুযোগ রয়েছে, কিংবা আপনি সম্পত্তি থেকে তাদেরকে উচ্ছেদ করলেন, তারাও দুদিন পরে আপনাকে উচ্ছেদ করলো, এরকম রেষারেষি চলতেই থাকবে, আইনগত পন্থায় কোনো সঠিক সমাধান হবে না। তাই আগে রেকর্ড খতিয়ান সংশোধন করে নিতে পারলে ভালো। তারপরে আপনি আদালতে যেতে না চাইলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী ডিসি অফিসে কিংবা জেলা প্রশাসক কার্যালয়ে আবেদন করতে পারবেন। যদি এক্ষেত্রে আপনি রেকর্ড খতিয়ান সংশোধন ছাড়াই ওয়ারিশান সম্পত্তি সূত্র ধরে সম্পত্তির মালিকানা অর্জন করতে চান তাহলে তারা বিষয়গুলো আমলে নাও নিতে পারে বা তাদের জন্য বিষয়গুলো জটিল হয়ে যাবে, তারা সমাধান নাও দিতে পারেন। অনেক ক্ষেত্রেই তাদের কাছে অনেক বিষয় থাকবে না, তাদেরকে সুনির্দিষ্ট কিছু ক্ষমতা দেওয়া হয়েছে, এর মধ্যে কিন্তু দখল উচ্ছেদের বিষয়টি তাদের আওতাধীন পড়ে। তাই আপনি রেকর্ড খতিয়ান সংশোধনের মাধ্যমে যদি তাদের কাছে আবেদন করেন, তারা একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে আপনার বিষয়টি আমলে নিয়ে আপনি রেকর্ড খতিয়ানভুক্ত ব্যক্তি এবং আদালত থেকে সিদ্ধান্ত আপনার রয়েছে এই মর্মে সঠিক বিষয়ে আপনাকে অগ্রাধিকার দিয়ে যে সকল ব্যক্তি বর্তমানে ভোগ দখলে রয়েছে তারা তো আগেই আদালতে হেরে গিয়েছে, তাদের নামে রেকর্ড খতিয়ান নেই, তাই তারা ইচ্ছা করলেও কোনোভাবেই সম্পত্তির ভোগ দখলে থাকতে পারবে না। ডিসি অফিস থেকে সহযোগিতার মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে আপনাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতিটি, এই পদ্ধতিটি মেনে যদি আপনি সম্পত্তির ভোগ দখল এবং মালিকানা বুঝিয়ে পাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আপনার সম্পত্তি যদি কোনো ব্যক্তি 10 বছর 20 বছর পর্যন্ত ভোগ দখল করে, তারা কোনোভাবেই তাদের ভোগ দখল টিকিয়ে রাখতে পারবে না। আর যদি এই পদ্ধতিটি ছাড়াও আপনি বিকল্প পদ্ধতি ব্যবহার করতে চান তাহলে সেটিও জন্য আপনার জন্য খোলা রয়েছে, আপনি সেই পদ্ধতি অনুসরণ করে দেখতে পারেন। তবে এই পদ্ধতিটি অনুসরণ করলে খুব সহজ হবে এবং আপনার একটু সময় লাগলেও আপনার সম্পত্তি আপনি নিশ্চিন্তে আইনগত পন্থায় এবং ভবিষ্যতে কোনো ঝামেলা ছাড়াই ভোগ দখল কিংবা আপনার মালিকানা অর্জন করতে পারবেন। আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরেও যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনার আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করার আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তাছাড়া যদি আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চান সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।